ক্লাব বিশ্বকাপে সৌদি আরবের দল আল হিলালের বিপক্ষে চার তিন গোলে হেরে ফিফার এই বড় টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি। তাদের এই হারের পর থেকে ক্রিস্টিয়ানো রোনালদোর একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে। যদিও রোনালদোর ভক্ত সমর্থকরাই এটাকে বেশি করে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন। ক্রিস্টিয়ানোর পুরনো বক্তব্যটা ছিল, সৌদি লিগ অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, ফ্রান্সের লিগ ওয়ান থেকেও সৌদি লিগ ভালো বলেও দাবি করেছিলেন তিনি। রোনালদোর এই বক্তব্য পরে আরও ডিটেল আলোচনা করছি, তবে ক্লাব বিশ্বকাপের যে ম্যাচটা ঘিরে তাঁর বক্তব্যটা রিলেট করা হচ্ছে সেই ম্যাচটা নিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। এতে ফোকাস করব আল হিলালের বিপক্ষে ম্যানসিটির পরাজয় কি আসলে অঘটন না প্রত্যাশিত। মূল আলোচনা এটাই। পাশাপাশি তুলে ধরব কেন বা ম্যাচের কোথায় হেরে গেল ম্যানসিটি। ইংলিশ প্রিমিয়ার লিগের নাকুচু ক্লাবটির হারের পর পেপ গার্দিওলা ও তাঁর শিষ্যদের নিয়ে এরই মধ্যে কাটাছেঁড়া শুরু করে দিয়েছে বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো। সিটিজেনদের হারে মোটা দাগে চার কারণকে উল্লেখ করা হচ্ছে। এক নম্বর কারণটা হচ্ছে রক্ষণভাগের দুর্বলতা। ম্যাচের প্রায় পুরোটা সময় সিটির ডিফেন্স আল হিলালের কাউন্টার অ্যাটাক সামলাতে ব্যর্থ হয়। বিশেষ করে অতিরিক্ত সময়ে কুলিবালির হেড এবং লিওনার্দোর দ্বিতীয় গোলের সময়ও রক্ষণভাগের অসঙ্গতি স্পষ্ট ছিল। এছাড়াও সিটি বস গার্দিওলার দল নির্বাচন নিয়েও সমালোচনা হচ্ছে। ম্যাচের শুরুতে রদ্রি, ফোডেন ও চেরকিকে বেঞ্চে রাখায় দলের ভারসাম্যে নেতিবাচক প্রভাবকে পরাজয়ের দ্বিতীয় কারণ বলা হচ্ছে। পাশাপাশি আল হিলালের গোলকিপার ইয়াসিন বনোর দুর্দান্ত পারফরম্যান্স, অর্থাৎ দশটি গুরুত্বপূর্ণ সেভ সিটিকে নকড আউট করার তৃতীয় কারণ। হালান, ডোকু, ফোডেনদের পরাজয় বরণের চার নম্বর কারণটা Al Hilal coach Simone Inzaghi. তাঁর সঠিক সময়ে কার্যকরী সিদ্ধান্ত সিটির দুর্বলতাকে কাজে লাগায়। এদিকে আল হিলালের Yassine Bono, Joao Cancelo, Kalidou Koulibaly, Ruben Neves, Sergio Savic, Malcom, Renan Lodi ও মার্কোস লিওনার্দো এই আট প্লেয়ারের বার্সেলোনা, ম্যানসিটি সহ ইউরোপীয় বিভিন্ন ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া আল হিলালের ইতালিয়ান কোচ সিমোন ইনজাগি কদিন আগেও ছিলেন ইন্টার মিলানের দায়িত্বে। তাই ক্লাবের মাটি এশিয়ার হলেও খেলোয়াড় কোচসহ বড় অংশই ইউরোপ ও লাতিন আমেরিকার। তাহলে সিটির এই হার কি বিগেস্ট আপসেট বা অঘটন? সে প্রশ্নের আলোচনায় যাওয়ার আগে ছোট করে দেখে নেব ক্লাব দুটির তুলনামূলক চিত্র। বিভিন্ন তথ্য পর্যালোচনা করলে দেখা যায় ইউরোপিয়ান ক্লাব ম্যানসিটির সঙ্গে এশিয়ার ক্লাব আল হিলালের কোনোভাবেই তুলনা চলে না। গ্রুপ পর্বে তিন ম্যাচ জেতা দল ছিল পেপ গার্দিওলার সিটি। Football ডাটাবেজ ডট কমের তথ্য অনুযায়ী বিশ্ব ক্লাব র্যাঙ্কিংয়ে ম্যানসিটির অবস্থান আট এবং উয়েফার র্যাঙ্কিংয়ে চারে রয়েছেন ডোকু হালান্ডরা, যেখানে বিশ্ব ক্লাব র্যাঙ্কিংয়ে আল হিলালের অবস্থান সাতান্ন। তবে সৌদি আরবের এই ক্লাবটি এশিয়ার এক নম্বর ক্লাব। ক্লাবের বাজার মূল্যেও বহুদূর পিছিয়ে ক্লাব আল হিলাল। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী ম্যানচেস্টার সিটির বর্তমান স্কোয়াড ভ্যালু এক দশমিক তিন বিলিয়ন ইউরো, অর্থাৎ টাকায় যা প্রায় আঠারো হাজার সাতশো কোটি, যেখানে আল হিলালের এই ভ্যালু দুই হাজার তিনশো কোটি টাকা, অর্থাৎ আল হিলালের চেয়ে আট গুণেরও বেশি ম্যানসিটির স্কোয়াড ভ্যালু।
এবার আবারও সেই আগের প্রসঙ্গে আসি। ক্লাব দুটির বাজার মূল্য যাই হোক, ম্যানসিটির এই পরাজয় কি অঘটন? যদিও এটা নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমগুলো মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছে। ব্রিটেনের প্রভাবশালী সংবাদ মাধ্যম the guardian ম্যানসিটির এ হারকে শক বা অঘটন হিসেবেই দেখছে। যদিও ফুটবল বিষয়ক সংবাদভিত্তিক জনপ্রিয় সাইট গোল ডট কম গার্দিওলাদের এই হারকে আপসেট বা অঘটন না বলে সিটির বাজে পারফর্মকে দুষছে। আর বিবিসির ওয়ার্ল্ড সার্ভিসে এটাকে রোমাঞ্চকর ম্যাচ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে দেশের জনপ্রিয় সংবাদপত্র প্রথম আলোর প্রকাশিত তথ্যে ম্যানসিটির হারকে অবিশ্বাস্য লড়াই হিসেবে উল্লেখ করার পাশাপাশি আপসেট বা অঘটনও বলা হচ্ছে। বিশ্ব ফুটবলের সেরা তারকা আল নাসরের পর্তুগিজ ফরোয়ার্ড ক্রিস্টিয়ানো রোনালদোর সেই বক্তব্য দিয়েই শেষ করব এই প্রতিবেদন। গত বছরের জানুয়ারিতে দুবাইয়ে গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রোনালদো মন্তব্য করেছিলেন, সৌদি লিগ অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, ফ্রান্সের লিগ ওয়ান থেকেও সৌদি লিগ ভালো। এর আগে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারকেও খাটো করেছিলেন তিনি। সম্প্রতি ক্লাব নাসরের সঙ্গে তাঁর চুক্তি নবায়ন করে আবারও তিনি বলেছেন, বিশ্বের সেরা পাঁচের একটি সৌদি লিগ। যদিও স্পোর্টসের ডিজিটাল প্ল্যাটফর্ম গিভমি স্পোর্টসে সৌদি লিগের ওয়ার্ল্ড র্যাঙ্কিং তেত্রিশতম উল্লেখ করা হয়েছে। তবে র্যাঙ্কিং যাই হোক, রোনালদোর এই উক্তির চর্চা যে চলতেই থাকবে তা বলা যায় নিঃসন্দেহে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।